নুপুরের দাম কোটি টাকা হলেও তার স্থান কিন্তু পায়ে, আর টুপির দাম 10 টাকা হলেও তার স্থান কিন্তু মাথাতে। তা মনে রাখবেন, যতই আপনার টাকা পয়সা ফুলের বিছানা আছে, আপনার হৃদয়ে শান্তি নেই, চোখে ঘুম নেই, আর দুমুঠো ভাত খেতে কষ্ট হয়, তার ঘুম গাছতলাতেও হয়, হৃদয়ে শান্তিতে ভরা। হাজার হাজার কোটি কোটি টাকা আছে, আপনার সুখ নেই। আর দিন আনে দিন খায়, রিক্সা চালায়, দেখেন এক মুঠো পানি ভাত, পান্তা ভাত, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খেয়েও সে ফুটপাতে আরামসে ঘুমায়। মনে রাখতে হবে, আপনি হতে পারেন অর্থবিত্তশালী, কিন্তু আপনার মন ভালো না, আপনার লোক ভালো না। আর হতে পারেন আপনার দিন ভিখারি, দিন মজুরি, দাঁড়ে দাঁড়ে ঘোরেন, কিন্তু অন্তরটা ভালো। তাই সম্মান দিতে জানতে হয়, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটাই বাস্তবতা। যেমন কর্ম তেমন ফল। ত্রিফলা খুবই ভালা, কিন্তু তার মধ্যে একটি গোল, যদি সে কখনো কারো কাছে বাজায় গণ্ডগোল। আমি ভালো তো জগৎ ভালো, মা ভালো তার ঝি ভালো, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি ভালো। এভাবেই ধাপে ধাপে মিলিত হয় মানুষ মানুষের কাছে। মানুষ সামাজিক জীব, যেখানে মায়া মহব্বত সেখানেই তার আদর আস্তাদ। মানুষ যেখানে মায়া মহব্বত পায় সেখানেই তার মন চায়। পেট ভরে খাইয়ে দিলেন আর খোঁটা দিলেন, তোকে আমি খাইয়েছি, নাহলে তো না খেয়ে থাকতি। খাওয়ার পরে যে খোঁটা দেয়, এটা সবচেয়ে নিকৃষ্ট কাজ। খাওয়া দাওয়া কিছুই করতে পারে না, সহানুভূতি। ভাইরে, আমার দেবার মতো তোর কাছে কিছু নেই যে তোকে দেব, আমার কাছে কিছুই নেই। বুকে টেনে আদর করে কথা দিয়ে চোখের জল বের করে দিলেন, সারা জীবন মনে থাকবো। আর এক পেট ভরে খাওয়াই দিলেন, ধাক্কা দিয়ে খোঁচা মেরে কথা বললেন, যা, সারাদিন না খেয়ে রইলি, আমি যদি না খাওয়াতাম তাই তো তুই আজকে উপোস থাকতি।
এই যে মনে কষ্ট, এভাবে কাউকে দিতে নেই, আল্লাহ পাক বেজার হন, তার হৃদয়ে কষ্ট পান। তাই সর্বক্ষণ মনে রাখতে হবে, যেমন কর্ম তেমন ফল। কোটি টাকার নুপুর পায়ে দিয়ে হাঁটে, আর 20 টাকার টুপি মাথায় দিয়ে হাঁটে। এটাই সমাজের দৃষ্টিতে সত্য কথা।